Okay, good morning everyone. আচ্ছা, এবার হচ্ছে class 7-এর ভূগোলের তৃতীয় অধ্যায় বায়ুচাপটা আলোচনা করব। ওকে, বায়ুর চাপ বলতে কি বোঝায়? বায়ুর চাপ হচ্ছে সাপোজ যেখানে হচ্ছে কি ভারী বেশি হবে সেখানে বেশি চাপ থাকবে, তাই না? যেখানে ঘনত্বটা বেশি সেখানে কি হবে, চাপটা বেশি, আর যেখানে ঘনত্বটা কম হবে সেখানে কি হবে, চাপটা কম হবে। সাধারণত কি হয়, যেখানে চাপটা বেশি হয়, এমনি সাধারণত জল কেমন হয়, যেদিকে মানে জলটা বেশি থাকে আর যেদিকে কম থাকে তো বেশি থেকে কমের দিকে যায়, তাই না? ঠিক তেমন বায়ুর চাপটাও তেমন হচ্ছে, যেখানে হচ্ছে বায়ুর চাপটা বেশি থাকবে সে বেশি থেকে কমের দিকে যাবে। ওকে, তেমন বায়ু চাপের ভিত্তিতে মানে হচ্ছে চাপের ভিত্তিতে বায়ু চাপ হচ্ছে 7টা ভাগে ভাগ করা হয়। কি 7টা? একটা তিনটা হচ্ছে কি, তিনটা হচ্ছে নিম্নচাপ আর চারটা হচ্ছে কি উচ্চচাপ। তিনটা নিম্নচাপ কি কি? একটা হচ্ছে নিরক্ষীয় নিম্নচাপ, এই যে নিরক্ষরেখার কাছাকাছি অঞ্চলে এখানে নিরক্ষীয় নিম্নচাপ, আর একটা হচ্ছে কি সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ আর কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ। আর চারটা হচ্ছে কি উচ্চচাপ, চারটা উচ্চচাপ, একটা হচ্ছে সুমেরু উচ্চচাপ, কুমেরু উচ্চচাপ, ওকে, আর একটা হচ্ছে কর্কটীয় উচ্চচাপ, আর একটা হচ্ছে কি মকরীয় উচ্চচাপ। চারটা উচ্চচাপ আর তিনটা হচ্ছে কি নিম্নচাপ। এবারে বায়ুর চাপ সাধারণত আমরা আগে জেনেছি, যত উপরের দিকে যাওয়া যায় তত বায়ুর চাপটা বাড়ে, বায়ুর চাপ উষ্ণতা বাড়ে না কমে? বায়ুর চাপ উষ্ণতা দুইটাই কমে। কেমন? একটা সাপোজ দেখো, সাপোজ এটা হচ্ছে পাহাড়ি এলাকা, ওকে, এটা হচ্ছে সমতল এলাকা, এখান থেকে হচ্ছে মেঘ, এখান থেকে যদি মেঘ ধরা হয়, সাপোজ এখান থেকে মেঘ, তাহলে এখানে দেখো এটা হচ্ছে বায়ু, এটা বায়ু কি না? হ্যাঁ, আর এখানে বায়ু, তাহলে কোথায় বায়ুটা সবথেকে বেশি? তাহলে এখানে এটাও বায়ু, এটাও বায়ু, তাহলে বায়ুটা কোথায় সবচেয়ে?
নিম্নচাপ।
তাহলে এখানে হচ্ছে কি বায়ুর চাপটা বেশি হবে, কারণ এখানে বায়ুটা বেশি আছে আর এখানে বায়ুটা কি কম আছে। তাহলে যত ধরেন এটা নিচু, নিচুর দিকে যত উপরের দিকে যাবি তত বায়ুর চাপ উষ্ণতা কি হবে, কমতে থাকবে, তাই না? তাহলে যেখানে হচ্ছে কি, তাহলে এই উঁচু জায়গাগুলোতে কি হবে, বায়ুর চাপটা কি হয়, কম হয়, নিচু জায়গাগুলোতে বায়ুর চাপটা বেশি হয়।
কমবে। বাড়ে।
এবার দেখো বায়ু প্রবাহ কি, বায়ু মানে উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে যাওয়াটাই হচ্ছে কি বায়ু প্রবাহ। উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে বায়ু যাওয়াটাই হচ্ছে কি বায়ু প্রবাহ।
বায়ু প্রবাহ।
ওকে, তাহলে সাধারণত বায়ুগুলো কোন দিক থেকে কোন দিকে যাবে, উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে না নিম্ন চাপ থেকে উচ্চ চাপের দিকে?
উঁচু উঁচু সব থেকে নিম্নচাপের দিকে, নিম্নচাপের দিকে।
উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে সাধারণত বায়ুগুলা কি হবে, প্রবাহিত হবে। ওকে, আর বায়ুচাপ বলা হচ্ছে 7টি। এবারে জানবো হচ্ছে কি যে বায়ু উচ্চচাপ আর নিম্নচাপের হচ্ছে পার্থক্য, উচ্চচাপ আর হচ্ছে নিম্নচাপের পার্থক্য, উচ্চচাপ আর নিম্নচাপের পার্থক্য। উচ্চচাপ বলতে কি বোঝায়? মানে উচ্চচাপের বায়ু সাধারণত কি হয়? কুমেরু সুমেরু অঞ্চলে, তাই না? কুমেরু সুমেরু অঞ্চলে হচ্ছে বায়ু হচ্ছে উচ্চচাপ, সেখানকার বায়ু কি হবে? ঠান্ডাটা বেশি হবে। আর নিম্নচাপের বায়ুটা কি হবে? উষ্ণতাটা একটু বেশি থাকবে, তাই না? উষ্ণতা বেশি থাকবে। আর এটা হচ্ছে উষ্ণতাটা কি হবে? উষ্ণতা হচ্ছে উষ্ণতা কম, আর এর হচ্ছে কি হবে? বেশি হবে, তাই না? আর তারপরে এটা সাধারণত কোন অঞ্চলে? মেরু অঞ্চলগুলোতে, মেরু অঞ্চলগুলোতে। আর এটা হচ্ছে কি নিরক্ষীয় অঞ্চলগুলোতে, তাই না? এটা নিরক্ষীয় অঞ্চলগুলোতে। আর এখানকার হচ্ছে কি আবহাওয়াটা পরিষ্কার থাকে, এখানকার কি থাকে? আবহাওয়াটা কি থাকে? শান্ত, আবহাওয়াটা কি থাকে? শান্ত ও পরিষ্কার। এখানে ঝড় বৃষ্টি তেমন হয় না। আর এখানকার কি থাকে? অশান্ত থাকে, এখানে ঝড় বৃষ্টি এগুলা, হ্যাঁ এখানে হচ্ছে ঝড় বৃষ্টি এইসবগুলা ঘটে, বোঝা গেল? আর এখানে হচ্ছে বায়ুর চাপটা হচ্ছে বেশি থাকবে, এটা তো থাকবেই, এটা উঁচু এলাকায় মানে হচ্ছে এটা হচ্ছে কি সাধারণত কি উঁচু, আর এটা হচ্ছে কি নিচু এলাকায়, বোঝা গেল? আর এখানকার বায়ুটা কি হবে? ঠান্ডাটা বেশি হবে, এখানকার কি ঠান্ডা বেশি, আর এটা হচ্ছে ঠান্ডাটা, এটা হচ্ছে কি, এটা হচ্ছে মানে হালকা হবে, আর এটা হচ্ছে কি ঠান্ডা বা ভারী। ওকে, তাহলে এভাবে পার্থক্যগুলো আমাদের চার পাঁচটা করতে হবে। আর এখানকার বায়ু হচ্ছে, এখানকার বায়ু কি হয়? সংকুচিত হয়, কি হয়? সংকুচিত হয়। আর এখানকার বায়ু কি হয়? প্রসারিত হয়, প্রসারিত হয়। ওকে, এই পার্থক্যগুলো আমাদের করতে হবে। এবার নেক্সট দেখো হচ্ছে কি, এবার দেখো সমচাপ রেখা কি? সমচাপ রেখা একটা আছে যে সমচাপ রেখা কি? সমচাপ, সমচাপ বলতে কি বোঝায়? সমান চাপ বিশিষ্ট স্থানগুলোকে যে রেখা দ্বারা যুক্ত করা হয় সেই রেখাটা কি বলা হয়? সমচাপ রেখা। সাপোজ এখানে ধরে নেওয়া হচ্ছে 1000 মিলিবার, 1000 মিলিবার, এখানে ধরা হচ্ছে 1000 মিলিবার, এখানে হচ্ছে কি 1000 মিলিবার। তাহলে এই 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 মানে এই স্থানগুলোকে যে রেখা দ্বারা যুক্ত করা হয়, এই রেখাটা দ্বারা যুক্ত করলি তাহলে এই রেখাটাকে কি বলছে? সমচাপ রেখা। বোঝা গেল? তাহলে যে একই চাপ বিশিষ্ট স্থানগুলোকে যে রেখা দ্বারা যুক্ত করা হয় সে রেখাটা কি বলা হয়? সমচাপ রেখা। এবার সমচাপ রেখার বৈশিষ্ট্যগুলো জানতে হবে। বৈশিষ্ট্যগুলো কি?
যে সমচাপ রেখা হচ্ছে কি সবচেয়ে মানটা হচ্ছে সবচেয়ে কম হচ্ছে কত? 950, আর সবচেয়ে হাইস্ট হচ্ছে কত? 1050, তাই না? তাহলে হচ্ছে আর তারপরে হচ্ছে কি সমচাপ রেখাগুলো একটা আর একটা কি করতে পারে না?
ছেদ করতে পারে না,
ছেদ করতে পারে না, পরস্পর পরস্পর কি করতে পারে না?
ছেদ করতে
ছেদ করতে পারে না। কাছাকাছি যেতে পারে, এমন কাছাকাছি যেতে পারে, মানে একদম খুব কাছাকাছিও যেতে পারে, কিন্তু একটা আর একটাকে এমন করে ছেদ করতে পারে না। যত রেখাগুলো কাছাকাছি হয় তত কি হয়? যত কাছাকাছি হবে তত উষ্ণতার তারতম্যটা বেশি হবে, আর যত দূরাদূরি থাকবে তাহলে কি হবে?
বেশি
উষ্ণতার তারতম্যটা কম হবে। ওকে, আর এটা কোন এককে মাপা হয়? বায়ুর চাপ কোন এককে মাপা হয়? মিলিবার এককে। কোন এককে? মিলিবার এককে মাপা হয়। আর সাধারণত যেখানে বায়ুর চাপটা বেশি থাকে সেখানে কি এইচ দ্বারা ডিনোট করা হয়, কি এইচ মানে হাই। আর যেখানে হচ্ছে কম থাকে, ধরুন এখানে বায়ুর চাপটা বেশি সেখানে হচ্ছে এইচ দ্বারা, আর যেখানে হচ্ছে কম সেখানে কি এল দ্বারা, এল মানে লোয়েস্ট মানে লো। ওকে, আর সমুদ্র পৃষ্ঠে বায়ুর চাপটা সবচেয়ে কি থাকে?
বেশি
সবচেয়ে বেশি থাকে। সমুদ্র পৃষ্ঠে বায়ুর চাপ কত?
1000 1050,
সমুদ্র পৃষ্ঠে বায়ুর চাপ হচ্ছে কত?
1050 পয়েন্ট
মানে 1013.25, 1013.25 মিলিবার বা 76 সেমি পারদ স্তম্ভের সমান, যেটা হচ্ছে সমুদ্র পৃষ্ঠে বায়ুর চাপ।
বা 76।
ওকে, যেমন হচ্ছে আমরা সাধারণত কি সমতল কোথায় ধরা হয়? পৃথিবী পৃষ্ঠে সমতল হচ্ছে কি সমুদ্র তল থেকেই যে কোনো জিনিসে আমাদের উচ্চতা যে মেজারমেন্ট করা হয়, মাপা হয় কোথা থেকে? সমুদ্র সমতল থেকেই মাপা হয়। কোন জায়গাতে বলা হলো যে এটার উচ্চতা এত, যেমন হচ্ছে মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? 8848 মিটার, ওটা মানে গড়া কোথা থেকে মাপা হয়? সমুদ্র পৃষ্ঠ থেকে। যে কোনো স্থানে উচ্চতা মাপা হয় সমুদ্র সমতল থেকে। ওকে, আর সেখানে বায়ুর চাপ হচ্ছে 1013.25 মিলিবার। ওকে, আচ্ছা, বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি? চাপ মাপার যন্ত্র হচ্ছে কি? হচ্ছে ব্যারোমিটার। এটা কে আবিষ্কার করেন? কে? টরিসেলি। টরিসেলি। ওকে, এবারে জানবো হচ্ছে কি বায়ুর চাপের তারতম্যের কারণগুলা কি? বায়ু চাপের তারতম্যের কারণ, তারতম্যের কারণ। ওকে, তারতম্যের কারণগুলো কি?
মানে হচ্ছে তারতম্য বলতে কি বোঝায়, যে কোথাও বায়ুর চাপটা বেশি, কোথাও বায়ুর চাপটা কম, তাই না? তো এইটা যে তারতম্য হচ্ছে কেন হচ্ছে, এই যে তারতম্যটা ঘটছে কেন ঘটছে? একটা দেখো হচ্ছে কি উষ্ণতার তারতম্যের ফলে কি হয়, উষ্ণতার তারতম্যের ফলে কি হয়, বায়ুচাপের তারতম্য ঘটে। সাধারণত যেখানে হচ্ছে উষ্ণতাটা বেশি হবে সেখানকার বায়ু কি হবে, প্রসারিত বেশি হবে, তাই না? সাপোজ এই যে এটা ধরে নাও, এখানে হচ্ছে বায়ু এমন হচ্ছে ধরে নাও এখানে উষ্ণতা বেশি আছে বলে কি বায়ু কণাগুলো কি মানে প্রসারিত হয়ে আছে, আর এখানে ধরে নাও কি মানে হচ্ছে বায়ুর চাপটা হচ্ছে কি বেশি, ফলে কি হবে কণাগুলো হচ্ছে কি হবে ঘন হবে, তাই না? কণাগুলো ঘন হবে, ফলে এখানে মানে কণাগুলো কি হবে সংকুচিত হবে, ঠিক কি না? তারপর তুমি একটা কি যেমন হচ্ছে ইয়ে গুড়ের রস মানে হচ্ছে ইয়ে যেটা তাড়ি, তাড়িটাকে তুমি ধরো প্রথমে তাড়িটা কি ধরো এটা কি ইয়ে আছে পাতলা আছে, তারপর সেটাকে তুমি যদি জাল দাও তাহলে কি হবে, সেটা কমে যাবে, ঘন হয়ে যাবে, তাই না? তাহলে এটা ধরো কি এর তার অণুগুলা তার বেশি হয়ে যাবে তখন, তাহলে এই চাপটা তখন হচ্ছে কি বেশি হবে, যখন অণুগুলার পরিমাণটা বেশি হবে তখন সেখানে এই চাপটা বেশি হবে, আর মানে কি এখানে ঠান্ডা হবে। আর যেখানে হচ্ছে কি আর যেখানে হচ্ছে কি হবে মানে হচ্ছে উষ্ণতাটা বেশি হবে তখন কি হবে প্রসারিত হয়ে যাবে, কি হবে অণুগুলো প্রসারিত হয়ে যাবে, বোঝা গেল না? হ্যাঁ, তাহলে কি উষ্ণতা বেশি হলে তাহলে যেখানে যে বায়ুতে উষ্ণতার পরিমাণটা বেশি থাকবে সেটা কি হবে প্রসারিত হবে, ফলে কি হবে বায়ুর চাপটা কম হবে। আর যেখানে হচ্ছে মানে হচ্ছে উষ্ণতাটা বেশি কম হবে সেখানে কি হবে কণাগুলো সংকুচিত হবে, ফলে চাপটাও বেশি হবে। তারপর হচ্ছে কি দেখো জলীয় বাষ্প, জলীয় বাষ্প, জলীয় বাষ্প কি করে বায়ুচাপের তারতম্য ঘটা। কি হবে, যে বায়ুতে জলীয় বাষ্প বেশি থাকবে সে বায়ুটা কি হবে উষ্ণ হালকা, তাই না? তাহলে উষ্ণ আর হালকা হলে কি হবে সেই বায়ুটা কি হবে চাপটা কম হবে। আর যে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণটা কম থাকবে সেই বায়ুটা কি হবে কম হবে, সেখানে কি হবে চাপটা বেশি হবে, তাই না? কারণ সেই বায়ুটা কি হবে ঠান্ডা হবে, যার ফলে কি হবে চাপটাও বেশি হবে। তারপরে উচ্চতা, উচ্চতাও তো আমাদের কি করে বায়ুচাপের তারতম্য ঘটা। কিভাবে, যে আমরা জানি যত উপরের দিকে যাওয়া যায় তত বায়ুর চাপটা কি হয় বাড়ে, সরি কমে। যত উপরের দিকে যাওয়া যায় মানে হচ্ছে 1010 মিটার উচ্চতায় 1 সেন্টিমিটার বায়ুর চাপটা কি হয়ে যায় কমে যায়। তাহলে নিচু স্থানগুলোকে যত যত তুমি উপরে যত নিচুর দিকে থাকবে, যে জায়গাটা নিচু যত তত বায়ুর চাপটা কি হবে বেশি হবে, আর যত যে যে জায়গাগুলো উঁচু সেখানে কি হবে বায়ুর চাপটা কমবে। ওকে, তাহলে উচ্চতার তারতম্যের ফলেও বায়ুর চাপের তারতম্য ঘটে, ঠিক আছে। তারপর পৃথিবীর আবর্তন, পৃথিবীর আবর্তন গতির ফলেও কি হয় বায়ুর চাপের তারতম্য ঘটে। কিভাবে, যে কি বায়ুর চাপের তারতম্যের ফলেও কি হয়ে যায়, যেখানে বায়ুর চাপ মানে হচ্ছে আবর্তন গতিটা বেশি, যেমন নিরক্ষীয় অঞ্চলে আবর্তন গতিটা বেশি না, নিরক্ষীয় অঞ্চলে আবর্তন গতিটা বেশি, যেমন কত ছিল নিরক্ষীয় অঞ্চলে আবর্তন কত 1016, তাই না?
তাই না? 1016। তাহলে যে এই যে তাহলে এখানে আবর্তন গতিটা আর এদিকে কমতে থাকে, তাহলে এখানে মানে হচ্ছে কি গতির বেগটা বেশি, ফলে অণুগুলো বেশি প্রসারিত হয়, তাই না? আর এখানে তো কি উষ্ণতাটা বেশি, তার ফলে এখানে চাপটা হচ্ছে, উষ্ণতা যেহেতু মানে অণুগুলো প্রসারিত হয়, যার ফলে এখানে কি হবে, চাপটা কম হবে। আর এদিকে হচ্ছে কি হবে, মেরু অঞ্চলগুলোতে বায়ুর চাপ মানে হচ্ছে গতিবেগটাও কম, যার ফলে চাপটা বেশি। ওকে,
আচ্ছা, এক নম্বরে দেখো কি আছে যে বায়ু চাপ বলতে কি বোঝায়? বায়ুর চাপ বলতে কি বোঝায়? ভূপৃষ্ঠের কোনো নির্দিষ্ট পরিমাণ স্থানের উপর বায়ুর যে পরিমাণ চাপ প্রদান করে তাকে বায়ুর চাপ বলে। আর বায়ু প্রবাহ হচ্ছে কি, যেমন হচ্ছে এই বায়ু চাপের ফলে কি হয়, বায়ু প্রবাহিত, যেমন উচ্চ চাপ, যখন যেখানে উচ্চ চাপ মানে চাপ বেশি সৃষ্টি করে, আর যেখানে কম বায়ুর চাপ থাকে সেখানে উচ্চ চাপ থেকে নিম্নচাপের দিকে বায়ুটা প্রবাহিত হয়। অর্থাৎ উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত হওয়াটাই হচ্ছে কি বায়ু প্রবাহ। যেমন বায়ুর চাপ কোথায় সবচেয়ে বেশি? সমুদ্রপৃষ্ঠের উপর বায়ুর চাপ সবচেয়ে বেশি, 1013.15, যেটা হচ্ছে 76 সেমি পারদস্তম্ভের সমান। 3 নম্বর কোশ্চেন, সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা বাড়ার সাথে সাথে বায়ুর চাপের পরিমাণ বাড়ে না কমে? সমুদ্রপৃষ্ঠ থেকে যত উচ্চতা বাড়তে থাকে তত বায়ুর চাপ ও উষ্ণতা দুটাই কমতে থাকে। প্রায় ধরা হয় যে 110 মিটার উচ্চতায় বায়ুর চাপ 1 সেন্টিমিটার কমে যায়। বায়ুর চাপ কোন এককে মাপা হয়? মিলিবার এককে মাপা হয়। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ কত? 1013.25 মিলিবার। কোন যন্ত্রের সাহায্যে বায়ুর চাপ মাপা হয়? ব্যারোমিটার, যেটা টরিসেলি আবিষ্কার করেছিলেন। আচ্ছা, ব্যারোমিটার কে আবিষ্কার করেন? 1643 সালে টরিসেলি ব্যারোমিটার আবিষ্কার করেন। বায়ুচাপের পার্থক্যের কারণগুলি কি? আচ্ছা হ্যাঁ, এটা 5 মার্কের কোশ্চেন থাকে যে বায়ুচাপের পার্থক্যের কারণগুলো। এখানে পয়েন্টগুলো দেওয়া আছে যে বায়ুর উষ্ণতা যেমন হচ্ছে উষ্ণতা বাড়লেই কি করে বায়ুর চাপ, উষ্ণতা বাড়লেই বায়ু প্রসারিত হয়, ফলে সেখানকার বায়ু কি হয়, নিম্নচাপের সৃষ্টি করে। আর উষ্ণতা কমে গেলে সেখানে বায়ুর উচ্চচাপের সৃষ্টি করে। ভূমির উচ্চতা, ভূমির
110 মিটার উচ্চতায় 1 সেন্টিমিটার বায়ুর চাপ হচ্ছে কমে যায়, চাপ ও উষ্ণতা দুইটাই কমে যায়। ওকে, তাহলে উচ্চতা যে উঁচু স্থানগুলোতে বায়ুর চাপটা বেশি হবে আর নিম্ন স্থানগুলোতে বায়ুর চাপটা, যেমন পাহাড়ি এলাকায় চাপটা বেশি হবে আর নিচে সমুদ্রের নিচে হচ্ছে চাপটা কী হবে, কম হবে। সরি, ভূমির উচ্চতা বাড়ার সাথে সাথে, ওকে,
ভূমির উচ্চতা বাড়ার সাথে সাথে বায়ুর চাপ আর উষ্ণতা দুইটাই কমতে থাকে। তাহলে উঁচু চাপ মানে উঁচু স্থানগুলিতে বায়ুর চাপ কম হবে, যত ভূমিটা উঁচু থাকবে তখন বায়ুর চাপটা কম, আর যত নিচু তখন হচ্ছে বায়ুর চাপটা বেশি থাকবে। বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতি, বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতিও কী করে? বায়ুচাপের তারতম্য ঘটায়। যেমন জলীয় বাষ্প যদি বেশি থাকে তাহলে সেই বায়ুটা বেশি হালকা, উষ্ণ হালকা, যার ফলে সেই বায়ুতে কী হবে? চাপটা কম। আর যে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণটা কম থাকবে, বেশি থাকবে, কম থাকবে, সেটা হচ্ছে কী হবে? উচ্চ চাপের সৃষ্টি করবে। আর পৃথিবীর আবর্তন গতি, পৃথিবীর আবর্তন গতির ফলে বায়ুচাপের পার্থক্য ঘটায়। যেমন হচ্ছে আবর্তনের ফলে কি, যেমন কোরিওলিস বলের সৃষ্টি হয়, যার ফলে বায়ু বেঁকে প্রবাহিত হয়। পৃথিবীর আবর্তন গতি ব্যাপী বায়ুর চাপের তারতম্যের প্রধান কারণ। বায়ু প্রবাহের মূল কারণ কি? বায়ু চাপের পার্থক্যই হলো বায়ু প্রবাহের মূল কারণ। বায়ু সবসময় কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়? বায়ু উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়। বাতাস আমাদের চাপ দেয়, আমরা বুঝতে পারি না কেন? কারণ আমাদের শরীরের মধ্যে বাতাস থাকে, শরীরের ভিতরে বাতাস থাকে, বাইরে বাতাস থাকে, যার ফলে ব্যালেন্স বজায় রাখে। আর যদি বেশি কম হয় তাহলে তখনই অনুভব করা যায়। বায়ুর চাপ বলতে কী বোঝায়? একক ক্ষেত্রফলের উপর বায়ুর যে বল প্রয়োগ করে তাকে বায়ুর চাপ বলা হয়। যখন ঘনত্ব বাড়লে গ্যাসের আয়তন কমে, গ্যাসের আয়তন বাড়ে গ্যাসের আয়তন নিম্নমুখী হয়। গ্যাসের আয়তন ঘনত্ব বাড়লে গ্যাসের আয়তন কী হয়ে যায়? কমে যায়। ঘনত্বটা বাড়লে আয়তনটা কমে যায়, ঘনত্বটা যদি বেড়ে যায় আয়তনটা কমবে। উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে বায়ুর চাপ ও উষ্ণতা কমে, ঠিক না ভুল? ঠিক। বায়ুর চাপ কোন এককে মাপা হয়? মিলিবার এককে। বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম ব্যারোমিটার। পারদ ব্যারোমিটার কত সেমি পর্যন্ত পারদ থাকে? 76 সেমি পর্যন্ত পারদ থাকে। কী কী কারণে বায়ুর চাপের পার্থক্য সৃষ্টি হয়? এটা আগে বললাম যে বায়ুতে জলীয় বাষ্প, উষ্ণতা, অক্ষাংশ। প্রতি 110 মিটার উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে কত বায়ুচাপ কমে? 1 সেন্টিমিটার কমে। পার্বত্য অঞ্চলের উপর, পর্বতের উপর জলের ফুটনাঙ্ক বেশি না কম? কম। কেন? কারণ সেখানে বায়ুর চাপটা কম। 100 ডিগ্রি সেন্টিগ্রেড কম উষ্ণতা জল ফুটতে শুরু করে। বায়ুর উপাদানগুলির নাম লেখো। বায়ুর উপাদান হচ্ছে বায়ুর চাপ, বায়ুর আর্দ্রতা, বৃষ্টিপাত, উষ্ণতা, এগুলো হচ্ছে বায়ুর উপাদান। সমচাপ রেখা কাকে বলে? যে নির্দিষ্ট সময় একই পরিমাণ বায়ু চাপযুক্ত স্থানগুলিকে যে মানচিত্রে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে সমচাপ রেখা বলে।
সমচাপ রেখাগুলি কাছাকাছি অবস্থান করলে বায়ুচাপের পার্থক্য কেমন হয়? বেশি হয়। 2-3 মার্কের কোশ্চেনগুলো, যে বায়ুর উষ্ণতা কীভাবে বায়ুর চাপকে নিয়ন্ত্রণ করে, বায়ুর উষ্ণতা কীভাবে বায়ুর চাপকে নিয়ন্ত্রণ করে। আচ্ছা, এগুলো হচ্ছে বায়ুচাপের যদি 5 মার্কে আসে তাহলে এগুলো পয়েন্ট করে লিখতে হবে যে বায়ু উষ্ণতা বায়ুর চাপকে কীভাবে নিয়ন্ত্রণ করে, উষ্ণতা বাড়লে বায়ুটা কী হবে? প্রসারিত হবে, প্রসারিত হবে, যার ফলে কী হবে? প্রসারিত বায়ুর ঘনত্ব কমতে থাকবে আর আয়তনটা বাড়বে, যার ফলে চাপটাও কী হবে? কমবে। এই কারণে উষ্ণ বায়ুর চাপ কম, আবার বায়ু শীতল হলে সংকুচিত হবে, ফলে ঘনত্বটা বাড়বে, আর ঘনত্ব বেশি হলে বায়ুর চাপটাও বাড়বে। এই কারণে শীতল বায়ুর চাপটা বেশি। এই কারণে শীতল মেরু অঞ্চলে বায়ুর চাপ বেশি এবং উষ্ণ নিরক্ষীয় অঞ্চলে বায়ুর চাপটা হচ্ছে কম থাকে। জলীয় বাষ্প বায়ুর চাপের সম্পর্কে উল্লেখ করে যে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বেশি হলে বায়ু হালকা হয়, বায়ু হালকা থাকে বলে এর চাপও কম হয়। এই কারণে যে অঞ্চলে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকে সেখানে নিম্নচাপ দেখা যায়, আর যেমন নিরক্ষীয় অঞ্চল। আবার একই কারণে বর্ষাকালে নিম্নচাপের সৃষ্টি হয়। অন্যদিকে শীতল শুষ্ক বাতাসে জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতা কম হলে শীতল বায়ু ভারী হয়, তাই চাপ বেশি হয়, ফলে উচ্চ চাপের সৃষ্টি করে মেরু অঞ্চলে। পৃথিবীর আবর্তন গতি কীভাবে বায়ুর চাপের উপর প্রভাব ফেলে? পৃথিবীর আবর্তন গতির জন্য পৃথিবীর উপরে অবস্থিত চলমান বস্তুগুলি কিছু বিক্ষিপ্ত হয়ে যায়। যেমন পৃথিবীর আবর্তনের বেগ নিরক্ষীয় অঞ্চলে বেশি হয়, এ অঞ্চলে বায়ুগুলি উত্তর ও দক্ষিণ বিক্ষিপ্ত হয় বলে এ অঞ্চলে বায়ুর চাপ কম। অন্যদিকে ক্রান্তীয় অঞ্চলে বায়ুর চাপ বেশি হয়। সমচাপ রেখা, আচ্ছা, সমচাপ রেখার বৈশিষ্ট্যগুলো জানতে হবে যে সমচাপ রেখাগুলি কি মিলিবার এককে দেখানো হয়। সমচাপ রেখাগুলির বায়ুর চাপের মান সমুদ্র পৃষ্ঠের বায়ুর চাপের সাপেক্ষে দেখানো হয়। সমচাপ রেখাগুলি কখনোই পরস্পর পরস্পরকে ছেদ করতে পারে না, কাছাকাছি যেতে পারে কিন্তু একটা একটাকে ছেদ করতে পারে না। সমচাপ রেখাগুলি খুব কাছাকাছি চলে আসলে বায়ুর চাপের পার্থক্যটা বেশি হয়। যখন কাছাকাছি আসে তখন হচ্ছে বায়ুর চাপের পার্থক্যটা বেশি হয়, আর যখন দূরে থাকে, দূরাদূরি থাকে তখন বায়ুর চাপের পার্থক্যটা কম। উচ্চচাপ আর নিম্নচাপের পার্থক্য, এটা একটা ভাইটাল কোশ্চেন। উচ্চচাপের বায়ু শীতল হয়, নিম্নচাপের বায়ু উষ্ণ হয়। উচ্চচাপের বায়ু হচ্ছে সংকুচিত হয়, নিম্নচাপের বায়ু প্রসারিত হয়। উচ্চচাপের বায়ু নিম্নগামী হয়, বায়ু ঊর্ধ্বগামী হয়। আর নিম্নচাপে উচ্চচাপ অঞ্চলে বায়ু শান্ত আবহাওয়া বিরাজ করে, আর নিম্নচাপ অঞ্চলে অশান্ত আবহাওয়া বিরাজ করে। ওকে, thank you. এই পর্যন্ত এই কোশ্চেনগুলো জানলাম। এই কোশ্চেনগুলো কমপ্লিট করলে এই অধ্যায়টা পুরো কমপ্লিট হয়ে যাবে। Okay, thank you.